জাতির এই ক্রাইসিস পিরিয়ডে আজকে জাতি সঠিক নেতৃত্ব খুঁজে পাচ্ছে না। আমি কি ভুল বলছি? আমি কি ভুল বলছি? সিদ্ধান্তহীনতায় ভুগতেছে জাতি। আজকে যদি সমস্ত আলেমরা, সমস্ত কোরআন কোরআন যারা চায় সমাজে, এই কোরআন পন্থীরা যদি অন্তত বৃহত্তর স্বার্থে একটা প্ল্যাটফর্মে আসতো, দেশের ভিতরে একটা বিপ্লব হয়ে যেত মুসলমান। বুকটা ফেটে যায়, বুকটা ফেটে যায়। শয়তান প্রত্যেক দিন সকালবেলা বের হয় কিছু মার্কেটিং করার জন্য। সে মার্কেটিং করে হলো মানুষের মাঝে। প্রোডাক্ট প্রোডাক্ট হচ্ছে এক নাম্বার হলো জুলুম, এক নাম্বার কি? নাম্বার দুই হলো হিংসা, নাম্বার দুই কি? আর নাম্বার তিন হচ্ছে কৃপণতা। এই তিনটে জিনিস নিয়ে সে বের হয়। কোন একজন নবী একদিন দেখে ফেলছেন, এই ওই যাও মার্কেটিং করতে যাচ্ছে, কি কি মার্কেটিং? এই তিনটা। কার কারে দিবা বলো? বলতেছে জুলুম দেব হলো যারা শাসন করে। আমার দেশে তো জুলুম টুলুম নাই। আসতে পারে, আমি কিন্তু কই নাই জুলুম টুলুম আছে তো নাকি? জুলুম শয়তান দিয়ে দেয় হলো শাসকদের কাছে, তার তারা যেন জুলুমটা বাড়ায়। আরে কৃপণতা কার কার কাছে নিয়ে যাচ্ছ? বলতে কৃপণতা নিয়ে যাচ্ছে হলো ধনীদের কাছে। বেশি কৃপণ হয় গরিব মানুষ না ধনী মানুষ? বলেন ধনী মানুষ। কারণ শয়তানের ব্যবসা, শয়তানের যে কারবারগুলো, মার্কেটিং লসে আছে না লাভে আছে? লাভে আছে না? লাভে আছে। নাম্বার তিন, হিংসা নিয়ে যাচ্ছে কার কাছে? হিংসা নিয়ে যাচ্ছে হলো আলেমদের কাছে। কার কাছে? আলেমদের কাছে। বুকটা ফেটে যায় না? বুকটা ফেটে যায়। স্বাধীনতার তিপ্পান্ন বছরে এই দেশের শাসনের নেতৃত্বে কোনো আলেম ছিল কখনো? আলেমরা ছিল? অথচ সবচেয়ে বড় আসামি এখন কারা? বলেন কারা? দেশ থেকে টাকা পাচার করছে কারা? যত দোষ হুজুরের, হ্যাঁ? তাহলে এদেশের কোন সম্পদ শোষণে আলেমদের ভূমিকা নাই, কোন জুলুমে আলেমের ভূমিকা নাই, কোন অন্যায় কাজের সঙ্গে আলেমের কোন সম্পর্ক নাই। কিন্তু এই জুলুম কেন হচ্ছে, কি জন্য হচ্ছে? শুধুমাত্র আলেমদের ঐক্যের অভাবের কারণে। কখনো বদলায় সামান্য খুঁটিনাটি সমস্ত বিষয়কে পাত্তা না দিয়ে আসুক না। এই প্রযুক্তির কল্যাণে আমি অনলাইনের মধ্য দিয়ে আমি গোটা আলেম সমাজকে এটাই বলতে চাই, যখন আযাব আসে, আশাদুল আযাব মান কানা ফীহি, কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না, সবার উপরে আযাব গজব চলে আসবে। এজন্য আমাদের ঐক্য এক হওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এই জন্য আপনাদের দোয়ারও দরকার আছে না নাই? একটু কান লাগান। তাহলে এক নম্বর পুঁজি হলো আমরা ঈমান আনবো কার উপরে? আল্লাহর উপর। এখন দেখেন, আল্লাহর উপরে আমরা ঈমান আনলাম, ভালো কথা, কেউ তো কয় না যে আমার ঈমান নাই, ঈমান তো ঠিকই আছে, কিন্তু ঈমান পরিপন্থী কাজ করে কি ঈমানদার থাকা যায়? ঈমান পরিপন্থী কাজ করে কি ঈমান ঈমানদার থাকা যায়? ঈমানের পরিপন্থী কাজগুলো কি কি দেখেন? আমাদের সমাজে বহু লোক আছে এমন, আমার রাসূল একটা হাদিসে বলেছেন, ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। এমন একটা সময় আসবে যে সময় সকালবেলা বান্দার ঈমান থাকবে, বিকালবেলা সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান বিক্রি করে ফেলবে, ঈমানটা অন্যের হাতে তুলে দেবে। আমার দেশে এমন লোক আছে দশ টাকার বিনিময়ে ঈমানটা বেচে খায়, আছে না? ঈমান বেচে খায়। আমি কি দোয়া করে দেবো? কিন্তু একজন করে উঠে নিয়েছে। হ্যাঁ, আমি কি কষ্ট দিয়ে ফেলতেছি আপনাদের? তো ওঠেন কেন? যদি কোনো বাড়িওয়ালা মেহমানকে দেখে যদি দৌড় মারে, এটা কি ভালো বাড়িওয়ালার লক্ষণ? তা আপনি তো বাড়িওয়ালা লোক, আমি তো মেহমান, আমার ফিরে যান কেন? আমার বাড়ি দূরে না আপনার বাড়ি দূরে? আমার বাড়ি দূরে না, আমি যাবো, আপনিও যাবেন। শুরু করেছেন আহমদের দিয়ে, শেষ হবে কি দিয়া? দোয়া। দোয়ার আগে আমরা কেউ ওঠার চিন্তা করবো না, জোরে বলি ইনশাআল্লাহ। আপনি উঠতে নিলে আমার আলোচনা হেরে যাবে, আমি আলোচনা তো লাইন খুঁজে পাবো না। তো আপনার কারণে যদি আমার আলোচনা ব্যাঘাত হয়, তাহলে কি শৃঙ্খলা ভঙ্গ নয়? শৃঙ্খলা ভঙ্গ নয়? আর এখানে ফেরেশতা আছে না নাই? আল্লাহ না করুন যে ফেরেশতা যদি শৃঙ্খলা ভঙ্গ অভিযোগ দিয়েছে, মামলা দিয়ে দেয় আল্লাহ আদালতে। আমাদের সাথে মামলা হচ্ছে কি ভঙ্গের অভিযোগ? হ্যাঁ, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ। এরপরে উস্কানিমূলক নাশকতা আছে না নাই? আচ্ছা বলুন তো, এই মাহফিলে কোনো নাশকতা আছে? কোন সিল্লা সিল্লি আছে? এখানে আছে কান্না, এখানে আছে হৃদয়ের কিছু খোরাক। অথচ এই মাহফিলকে দেখে অনেকে ভয় পায়, মাহফিলকে দেখে, কোরআনকে দেখে তারাই ভয় পায় যারা কোরআনের ধারে পাশে থাকে না।
আমরা কোরআনকে নিয়ে থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। একটু কান লাগাবো। ঈমান আনবো কার উপর? আল্লাহ কি ছোট না বড়? আল্লাহ আছেন কোথায় বলেন তো? বলেন, সব জায়গায় না এক জায়গায়? হ্যাঁ, সব জায়গায় তার এলেম আছে, সব জায়গায় তার এলেম আছে, কিন্তু আছেন তিনি, তার নির্দিষ্ট আসন আছে না নাই? সেটা হলো ডানে বামে নিচে না উপরে? উপরে কই? আরশে আজিম তার নাম, সেটা হলো সব আকাশের উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় আকাশের উপরে? আর রহমানু আলাল আরশিস তাওয়া। আরশ আজিমের উপরে তার কি বলে, সাত আকাশের উপরে তার আরশ আজিম, সে জায়গায় তিনি আছেন। আল্লাহ আমার কত কাছে দেখেন, আমার মতো জিনিস কেউ আপন বলেন তো, পৃথিবীতে আপনজন বলতে কেউ আছে? একমাত্র আপনজন কিন্তু বোঝায় একমাত্র কাকে, যিনি সবসময় থাকবেন আমার সাথে, তিনি আমার কে? অথচ তার আরশ আজিমটা কত দূর। আল্লাহ তাআলা এত দূরে আছেন, কিন্তু আল্লাহ আমাকে সর্বক্ষণ মনিটরিং করছেন, সেই জায়গা থেকে সব তিনি দেখছেন। আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন, আমার আল্লাহ সে অ্যাড্রেসটা জানা দরকার। আল্লাহ কত মহান, আল্লাহ কত বড়। আমরা যেখানে বসে আছি ঠিক এই জায়গা থেকে আমরা যদি সূর্যের দিকে তাকাই, দেখতে মনে হয় প্লেটের মতো, কিন্তু সূর্য কি প্লেটের মতো না? সূর্য অনেক বড়, সূর্য অনেক বড়। এই পৃথিবী থেকে সূর্যটা এত বড় যে সূর্যের সমান যদি এই পৃথিবী করতে হয় তাহলে এই পৃথিবীতে তেরো লক্ষ পৃথিবী লাগবে। তেরো লক্ষ পৃথিবী এক জায়গায় যোগ করলে পরে একটা সূর্যের সমান হয়ে যায়। এত বড় সূর্য, তেরো লক্ষ পৃথিবীর সমান একটা সূর্য। এই সূর্যের চাইতে আবার ওই যে তারকাগুলো দেখতে পাই রাতের বেলা জোনাকির মতো মিটি মিটি করে জ্বলে, ওই তারকাগুলো এত বড়। বেটেল জুইস নামে একটা তারকা আছে, সেই তারকাটা সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়। আবার ওই বেটেল জুইস তারকাগুলো আল্লাহ রাব্বুল আলামিন একটা দুইটা দেন নাই, অসংখ্য তারকা মহাশূন্যে আল্লাহ রাব্বুল আলামিন ঝুলাইয়া রেখেছেন, অসংখ্য তারকা রেখে দিয়েছেন। সেই তারকা মানুষ চাঁদের দেশে গেছে, মানুষ মঙ্গল গ্রহে চলে গেছে, কিন্তু মানুষ তো তারকার দেশে যেতে পারে নাই। মনে মনে যদি চিন্তা করে তারকার দেশ দেখতে যাব, অসম্ভব হয়ে যাবে। তবে হ্যাঁ, যদি কোনো বান্দা যেতেই চায়, বিমান চলবে না, রকেট বিমান চলবে না, হেলিকপ্টার চলবে না, তবে রকেট জাতীয় নভোযানে যদি কেউ চলে যেতে চায়, পৃথিবীর লেটেস্ট একটা নভোযান হলো অ্যাপোলো ইলেভেন, যার ঘন্টার গতি হলো উনচল্লিশ হাজার কিলোমিটার। উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে যদি কেউ ওই নভোযানে চলে যদি পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার দেশ প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ যেতে চায়, যেতে হলে তার সময় লেগে যাবে মাত্র এক লক্ষ পনেরো হাজার বছর। যাবেন কারা কারা হাত তুলুন।
আচ্ছা, আমার আলোচনা কি বিরক্ত হচ্ছেন আপনারা? তাহলে বলেন তো, এই মহাশূন্যের মাঝে আমি মানুষ কেমন বলেন তো? বলেন তো, কিছু কিছু হয়েছে? কিছু হয়েছে আমার বলেন? একটা তারকা সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়, আর ওই সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। সেই পৃথিবী একটা জনপদে একটা এরিয়া ছোটখাটো একটা নেতা হইলে ওর গরমে মনে হয় যে পৃথিবীটা কেউ নাই। আছে না নয়? মুষ্টি পাখি ভাববেন না যে এখান থেকে হাই স্কুল সরে গেছে। হ্যাঁ, মুষ্টি পাখি হাই স্কুল নাই, আসলে কি হাই স্কুল নাই? এত সস্তা ভাববেন না। ফেরাউনকে আল্লাহ তাআলা কিন্তু দিয়েছিলেন সুযোগ, কিন্তু খাইয়া ফেলাইছেন আল্লাহ। পানিতে চুবান নাই, পানিতে চুবান নাই, চুবাই ফেলেছে। সে আল্লাহ আছেন না নাই? সে আল্লাহ আছেন না নাই? আমরা শুধু সারা জীবন মরা ফেরাউনের ইতিহাস শুনেছি, শুধু শুনেছি মরা ফেরাউনের কথা, কিন্তু ফেরাউন তো আসলটা মরেই গেছে, কিন্তু তাজা ফেরাউন আছে না নাই? তাজা ফেরাউন আছে না নাই? মরা ফেরাউন যেরকম মানুষের প্রতি জুলুম করত, নিজের রাজনীতিকে পাকাপোক্ত করার জন্য অসংখ্য মানুষকে হত্যা করতে ফেরাউন, আজকেও যারা ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য গোটা পৃথিবী জুড়ে যে সমস্ত জালিমরা মানুষ হত্যা করছেন, সবগুলো ফেরাউনের প্রেতাত্মা, ফেরাউনের প্রেতাত্মা।